খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুকুমার সেন, Math Moja চ্যানেলের পক্ষ থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করতে চাই। ইতিপূর্বে আমরা বেশ কয়েকটা পার্ট আপলোড করে দিয়েছি খাদ্য অধিদপ্তরের জন্য সাজেশনমূলক, তো এই ভিডিওটা শেষ করে আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমি প্লেলিস্ট আকারে কিন্তু ভিডিওগুলো আপলোড করছি। তো খেয়াল করেন, বলা হচ্ছে একটি বই দুইশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে পঁচিশ শতাংশ লাভ হয়। বইটি কত টাকায় বিক্রি করলে দশ শতাংশ বা দশ পার্সেন্ট লাভ হবে? তো এখানে এই অঙ্কটাতে কিন্তু ক্রয় মূল্যটা দেয়া নেই। যদি ক্রয় মূল্য দেয়া থাকতো তাহলে কিন্তু আমরা অনায়াসে দশ পার্সেন্ট লাভ হবে কত টাকায় বিক্রি করলে সেটা কিন্তু বের করতে পারতাম। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে ক্রয় মূল্য বের করা। তো পার্সেন্টেজের অঙ্কে আমরা জানি ক্রয় মূল্য মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এখন আমরা যদি হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু বের করতে পারি, সেটার উপর দশ পার্সেন্ট লাভ আমরা যদি হিসাব করি তাহলে আমাদের কিন্তু বের হয়ে আসবে যে কত টাকায় বিক্রয় করতে হবে। তো আসেন আমরা ক্রয় মূল্য বের করি, এই টার্গেটে আগাই। তো দেখেন আমি একটু লিখছি যে এই যে দুইশো পঁচাত্তর টাকা, এই দুইশো পঁচাত্তর টাকার ভিতরে কিন্তু আসলে ক্রয় মূল্য এবং লাভ দুটোই রয়েছে। দেখেন দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে তার মানে আমরা বলতে পারি যে একশো পঁচিশ শতাংশের ভ্যালু হচ্ছে এই দুইশো পঁচাত্তর টাকা। দেখেন তো দেখি লাইনটা বোঝেন কিনা। তার মানে এই পঁচিশ পার্সেন্ট লাভের লাভ প্লাস একশো পার্সেন্ট মানে একশো পঁচিশ পার্সেন্ট সমান এই দুইশো পঁচাত্তর টাকা হচ্ছে আমাদের। তাহলে বলেন দেখি বলেন দেখি এক পার্সেন্ট মানে কত? উপরে দুইশো পঁচাত্তর, তার নিচে হচ্ছে একশো পঁচিশ, যত হবে তত। তাহলে এবার আমরা হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু বের করতে চাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল কত? এক মানে তো নিচে এসেছে, এবার হান্ড্রেড মানে উপরে চলে যাবে, তাহলে উপরে হবে দুইশো পঁচাত্তর, তার নিচে একশো পঁচিশ, আর এই একশো গুণ হয়ে উপরে চলে যাবে। তাহলে আমরা কাটাকাটি করব। কিভাবে কাটাকাটি করব আমরা? আমরা হচ্ছে পঁচিশ দ্বারা কাটবো, তাহলে চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দ্বারা যদি এটাকে কাটি পাঁচ পাঁচে পঁচিশ থাকলো দুই, আবার পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঞ্চান্ন দ্বারা চারকে যদি আমরা গুণ করি চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, তার মানে দুইশো বিশ টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু বের করলাম, এই দুইশো বিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য। এবার বলা হচ্ছে বইটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। আচ্ছা, এবার তাহলে আমরা কি বের করব? তাহলে আমরা বের করব এই দুইশো বিশ টাকার দশ পার্সেন্ট কত। তো দশ পার্সেন্ট মানে উপরে দশ, তার নিচে একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য ক্রস করে দিলাম, তার মানে বাইশ একে বাইশ টাকা, তার মানে বাইশ টাকা লাভ করতে হবে এবার আমাকে। তাহলে দুইশো বিশের সাথে বাইশ যদি আমি যোগ করি তাহলে হবে একশো বিয়াল্লিশ টাকা। তাহলে একশো বিয়াল্লিশ টাকায় বিক্রি করলে আমাদের দশ শতাংশ লাভ হবে। কোথায় রয়েছে? আচ্ছা সরি, এখানে কিন্তু দুই হবে, একশো বিয়াল্লিশ না, আসলে এটা হলো দুইশো বিয়াল্লিশ, তাই না? তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা দেখেন, এই যে বি নম্বরে রয়েছে হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা।
তো এইভাবে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। এবার আসেন পরের অঙ্ক। পরের অঙ্কে কি বলা হচ্ছে, সিক্সটি সিক্স নম্বর অঙ্কটা, একটি ঘড়িতে আটটা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণটি হলো কত ডিগ্রি আমাদের বের করতে হবে। তো আমরা ম্যানুয়াল সিস্টেম এবং শর্টকাট সিস্টেম এই দুই সিস্টেমে এই অঙ্কটা করতে পারি। তো প্রথমে আমি ম্যানুয়াল যে নিয়মটা রয়েছে সেটা একটু দেখাই। তো ধরেন আমি বললাম এই হচ্ছে আমাদের একটা ঘড়ি, ওকে, এই হচ্ছে ঘড়ি। এই ঘড়িটার হচ্ছে এটা হলো আমাদের মানে কাঁটাগুলো এখান থেকে শুরু হবে, কেননা এটা হচ্ছে এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র আমরা যেটাকে বলি। এখানে থাকে বারো, এখানে তিন, এখানে থাকে ছয়, এখানে থাকবে নয়। তাহলে এটা কত, দশ, সরি বারোর পরে কত হবে, বারোর পরে হবে এক, একের পরে দুই, তারপর তিনের পরে চার, চারের পরে পাঁচ, এইভাবে, তারপরে সাত, এখানে আট, নয়ের পরে দশ, দশের পরে এখানে থাকবে এগারো। তাহলে ঘড়ির তো এরকম বারো ভাগে বিভক্ত থাকে, তাই না? এক একটু একটা বিষয় খেয়াল করেন, সেটা হচ্ছে একটা ঘড়ি বা একটা সার্কেল কিন্তু সবসময় তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা একটু মাথায় রাখতে হবে। তো এই টোটাল যে হচ্ছে সার্কেলটা আছে বা ঘড়িটা আছে তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন করছে, এবং এই যে বারো থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, এরকম মোট বারোটা হচ্ছে আলাদা আলাদা ঘর আছে। তো বারো দ্বারা যদি আমি ভাগ করি তিন বারো ছত্রিশ, তার মানে এক একটা ঘর তিরিশ ডিগ্রি করে উৎপন্ন করে। এখন দেখেন বারো থেকে এক, আমি যদি এখান থেকে কাটা দুটো টানি এইভাবে তাহলে তিরিশ ডিগ্রি, আবার এক থেকে দুই এখানে তিরিশ ডিগ্রি, আবার তিন থেকে চার বা দুই থেকে তিন প্রত্যেকটাই তিরিশ ডিগ্রি করে হবে। এভাবে আমাদের বারো তিরিশে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এটা হলো ম্যানুয়াল সিস্টেমে আমি আপনাদেরকে বলছি এভাবে। এবার আসেন কি বলেছে যে একটি ঘড়িতে আটটা বাজে। আচ্ছা, আটটা যখন বাজে তখন বলেন তো ঘন্টার কাঁটা কোথায় থাকে? ঘন্টার কাঁটা কিন্তু এই বরাবর, এই আটটা বরাবর থাকে এখানে। আর মিনিটের কাঁটা কোথায় থাকে বলেন তো? মিনিটের কাঁটা কিন্তু থাকে একেবারেই এইভাবে বারো বরাবর। তো মিনিটের কাঁটাটা একটু বড় হয়, ঘন্টার কাঁটাটা একটু ছোট হয়, তাই না? অবশ্যই আপনারা জানেন এই বিষয়টা। তো এইবারে বলেন তো দেখি এখানে আটটার আট বরাবর আছে, আট থেকে নয়, নয় থেকে দশ, দশ থেকে এগারো, এগারো থেকে বারো, মোট কত ডিগ্রি কোণ? এখানে তিরিশ, তাই না? এখানে তিরিশ, এখানেও তিরিশ এবং এখানেও তিরিশ। তাহলে বলেন তো তিরিশ তিরিশ ষাট আর তিরিশ নব্বই আর তিরিশ একশো বিশ। তাহলে সর্বমোট এই কোণটার ভ্যালু হচ্ছে একশো বিশ ডিগ্রি। দেখেন আমি কিন্তু ম্যানুয়ালি আপনাদেরকে বোঝালাম, আমি কোনোরূপ সূত্রের হচ্ছে সাহায্য নিলাম না এক্ষেত্রে, জাস্ট আমি বললাম যে একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি আর এখানে মোট বারোটা ভাগে বিভক্ত, ওই জন্য তিন বারো ছত্রিশ, তার মানে এক একটা তিরিশ ডিগ্রি। এভাবে এভাবে আমি কিন্তু বের করে ফেললাম। এখন আসেন, এভাবে তো আপনি চাইলে বের করতেই পারেন, কিন্তু যদি কখনো এরকম হয় সাড়ে বারোটার সময়, দেড়টার সময়, আড়াইটার সময় অথবা তিনটা বারো মিনিটের সময়, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রবলেম হবে। তখন কিন্তু আপনাদের মিনিট সহ হিসাব করতে হবে, সেই সময় কিন্তু আপনাদের ঝামেলা হতে পারে। মানে এক কথায় আড়াইটা যখন বাজে, মানে দুইটা তিরিশ বাজে, মানে সেকেন্ডের কাঁটা দিয়ে কোণ উৎপন্ন হবে না, কোণ উৎপন্ন হতে হলে তো মিনিট এবং ঘন্টায় দুটো কাঁটাই যথেষ্ট আমাদের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু হিসাবটা একটু জটিল হয়ে যাবে আপনাদের জন্য এভাবে করা। তো দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি। তো ধরেন আচ্ছা আমি এটা হলো আপনাদের মুছে দিচ্ছি, হ্যাঁ এটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি আরেকটা আপনাদেরকে দেখাই যে আপনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। ধরেন আমি বললাম যে হচ্ছে দুইটা তিরিশ বাজে, দুইটা তিরিশের সময় কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো যখন দুইটা তিরিশ বাজবে, বলেন তো দেখি দুইটা তিরিশের সময় আমাদের মানে কি কি সরি দুইটা তিরিশের সময় আমাদের কি কি থাকবে, ঘন্টার কাঁটা কোথায় আর মিনিটের কাঁটা কোথায় থাকবে। আমি একটু অন্য কালার দিয়ে দিচ্ছি। তো তিরিশ যখন বাজে তখন মিনিটের কাঁটা থাকবে এই বরাবর, আর ঘন্টার কাঁটা থাকবে দুইটা তিরিশ মানে এই বরাবর। খেয়াল করে দেখেন মাঝামাঝি জায়গায় কিন্তু, মানে যেহেতু দুইটা তিরিশ বলছি তার মানে এই বরাবর ঘন্টার কাঁটাটা থাকবে। আচ্ছা বলেন তো তাহলে এই কোণটার কথা জানতে চাচ্ছে, তো পাঁচ থেকে ছয় এখানে তিরিশ, চার থেকে পাঁচ এখানে তিরিশ, তিন থেকে চার এখানে তিরিশ, তাহলে তিন তিরিশে নব্বই থাকলো কিন্তু আমাদের। ওকে, তিন তিরিশে নব্বই মানে আমাদের হয়ে গেল এটা। আর এই যে দুই আর তিনের মাঝামাঝি বলেন তো দেখি ঘন্টার কাঁটাটা পনেরো ডিগ্রি সরে এসেছে কিনা এদিকে, অবশ্যই, তার মানে এখানে হবে আরও পনেরো ডিগ্রি, তিন মানে এখান থেকে এই পর্যন্ত, তাহলে কত হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তখন কিন্তু একশো পাঁচ ডিগ্রি আমাদের অ্যান্সার হবে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে একটু ভালো করে বুঝতে হবে। এবার আসেন, আমি যেহেতু বলেছিলাম শর্টকাট মেথডটা আপনাদেরকে দেখাবো। শর্টকাট হচ্ছে eleven M minus sixty H ভাগ হচ্ছে টু, এবং এটা অবশ্যই পরম মান চিহ্নের মধ্যে এবং উপরে ডিগ্রি থাকবে, এবং এটা থিটা ইকুয়াল, থিটা মানে ডিগ্রি পরিমাপের একক, আর হচ্ছে ইলেভেন এম মানে এগারো গুণন মিনিট, আর মাইনাস সিক্সটি এইচ মানে সিক্সটি ইন্টু ঘন্টা মানে আওয়ার, আর ভাগ টু। পরম মান মানে হচ্ছে যদি ফাইনাল অ্যান্সারটা নেগেটিভ আসে তাহলে আমরা নেগেটিভ মনে না করে পজিটিভ মনে করবো, আর তার উপরে ডিগ্রি চিহ্ন। এবং এই সূত্রের একটা ব্যতিক্রম হচ্ছে যদি কখনো অ্যান্সার একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় হয়ে যায় তখন এটা ক্যালকুলেশন করে যে মানটা আসবে তিনশো ষাট থেকে সেটাকে আমাদের বাদ দিতে হবে, নচেত কিন্তু আমরা হচ্ছে অঙ্কটা ঠিকভাবে করতে পারবো না। ওকে, মানে অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট আসবে না। তো আমি এই আটটা বাজে অঙ্কটাই করে দিচ্ছি, একটু মনোযোগ দেন। তাহলে যখন আটটা বাজে তাহলে ইলেভেন ইন্টু মিনিট হচ্ছে জিরো, আটটা মানে তো হচ্ছে আট শূন্য শূন্য, তাই না, ওই জন্য জিরো। আচ্ছা মাইনাস সিক্সটি ইন্টু এইট, তার মানে আটটা বাজে ভাগ হলো টু, তার উপরে হচ্ছে পরম মান চিহ্ন, তার সাথে পরম মান চিহ্ন, উপরে ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল এটা, তাহলে এটা তো শূন্য হয়ে গেল। তাহলে আমরা কি বলতে পারি ইকুয়াল ছয়টা আটচল্লিশ, তার মানে চারশো আশি ভাগ হলো দুই, তাহলে চব্বিশ দুগুণ আটচল্লিশ, তার মানে দুইশো চল্লিশ ডিগ্রি। তাহলে কত পেলাম দুইশো চল্লিশ ডিগ্রি। তো দুইশো চল্লিশ ডিগ্রি তো আর ঘড়ির কাঁটার অঙ্কে অ্যান্সার হতে পারে না, অ্যান্সার সর্বোচ্চ একশো আশি ডিগ্রি হতে পারে, তাই না, এর বেশি তো আর হতে পারে না। তো এবার আসেন, তাহলে আমি কি বলেছি যে যেটা আসবে সেটা যদি একশো আশি অপেক্ষা বড় আসে তাহলে তিনশো ষাট থেকে সেটাকে মাইনাস করতে হবে। তাহলে তিনশো ষাট মাইনাস দুশো চল্লিশ, তাহলে কত থাকলো শূন্য দুই এক, এই যে দেখেন একশো বিশ ডিগ্রি, যেটা আমি হচ্ছে এই প্রশ্নের উত্তরে বের করেছিলাম। দেখেন দেখি কোথায় রয়েছে, এই যে দেখেন একশো বিশ ডিগ্রি আমাদের ক নম্বর বা এ নম্বর যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে। তো আমি দুইভাবেই আপনাদেরকে কিন্তু বোঝালাম। তো লেকচারগুলো আমি একটু ভালোভাবে তৈরি করার চেষ্টা করছি যাতে করে আপনারা শর্টকাট এবং ডিটেলস দুটোই বুঝতে পারেন। প্রত্যেকটা অঙ্ক তো আর আসলে রিটেনে করে দেওয়া সম্ভব নয়, মানে একেবারে ডিটেলস বোঝানো সম্ভব নয়, না হলে এতগুলো অঙ্ক করে দিতে অনেক বেশি সময় লেগে যাবে। তো এই জন্য আমি বলি আপনারা যদি একেবারে ধরে ধরে শিখতে চান, তো যদি আপনাদের তাড়াহুড়া না থাকে, যদি তিন চার মাসের মতো সময় থাকে হাতে, হ্যাঁ মানে অঙ্ক শেখার জন্য, তাহলে অবশ্যই আপনারা পেইড ব্যাচে জয়েন করবেন। এক হাজার বিশ টাকা সেটার কোর্স ফি। আপনারা যাবতীয় গণিতের সুযোগ সুবিধা এই ব্যাচের সাথে কিন্তু পেয়ে যাবেন। পিডিএফ শিট, অনলাইনে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা এবং আপনাদের নিজস্ব কিছু যদি প্রবলেম থাকে সেগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করি ভিডিও আকারে। এবং প্রত্যেকটা ক্লাস হবে লাইভ ক্লাস এবং লাইভ শেষে রেকর্ড ক্লাসগুলো আপনাদেরকে হচ্ছে কমপক্ষে তিন চার বছরের জন্য দিয়ে দেওয়া হবে, যেন আপনারা বারবার সেগুলো দেখতে পারেন। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্নটা সম্ভবত হচ্ছে সম্ভাবনা রিলেটেড একটা প্রশ্ন। কি বলা হচ্ছে? বলা হচ্ছে একটি বাক্সে ষাটটি বল রয়েছে, যার মধ্যে কি বাইশটি সাদা, আঠারোটি সবুজ, এগারোটি হলুদ, পাঁচটি লাল ও চারটি বেগুনি। অনেকগুলো কালার, সাদা, সবুজ, হলুদ, লাল, বেগুনি। যদি একটি বল দৈবভাবে বেছে নেওয়া হয় তাহলে বলটি লাল বা বেগুনি না হওয়ার সম্ভাবনা কত? অঙ্কটা কিন্তু কিছুটা টাফ রয়েছে। পরীক্ষাটাও দেখেন বুয়েট অন্যান্য পরীক্ষা, উপসহকারী প্রকৌশল মেকানিক, এই জন্য কিন্তু অঙ্কটা কিছুটা টাফ রয়েছে। তো খুব যদি কঠিন প্রশ্ন হয় খাদ্য অধিদপ্তরে তাহলে এই ধাঁচের প্রশ্ন আসতে পারে। তো মনে রাখেন আমি যদি সম্ভাবনা সূত্র লিখি, বেশ কয়েকবার আমি দেখিয়েছি আপনাদের, উপরে হচ্ছে অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা, নিচে হবে মোট ঘটনা। এটা একটু মাথায় রাখতে হবে যে উপরে অনুকূল ঘটনা, তার নিচে মোট ঘটনা। এটা হলো সম্ভাবনার রুল বা সূত্র। তো এবার দেখেন মোট ঘটনা মানে কতটা বল রয়েছে সেটা। তাহলে একটি বাক্সে ষাটটি বল রয়েছে, তার মানে মোট ঘটনা হচ্ছে সিক্সটি বা ষাট। এটা শুরুতেই আমরা বলতে পারি, হিসাব ছাড়াই যেহেতু ষাটটি বলের কথা বলা হয়েছে। এবার আসেন কি কি বল আছে। আছে বাইশটি সাদা, আঠারোটি সবুজ, এগারোটি হলুদ, পাঁচটি লাল, চারটি বেগুনি। এবার বলা হচ্ছে লাল বা বেগুনি না হওয়ার, যেহেতু না হওয়ার সম্ভাবনা, তার মানে বলেন তো লাল বা বেগুনি যদি না হয় তাহলে কি কি হতে পারে? সাদা, সবুজ অথবা হলুদ, এটা হতে পারে। তাহলে আমরা করব কি, লালগুলোকে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে লাল পাঁচটা বাদ, চারটি বেগুনি চারটি বাদ, তাহলে এটা বাদ দিয়ে দিলাম। তাহলে পাঁচ চারে নয়টা বাদ চলে গেল, থাকলো কয়টা বলার? অবশ্যই বাদ বাকি যে বলগুলো আছে, ধরেন কয়টা থাকলো, একান্নটা বল থাকলো। কিন্তু আরও আমরা একটু হিসাব করি, বাইশ, আঠারো আর এগারো, তাহলে আট দুই দশ আর একে এগারোর এক, হাতে এক, দুই একে তিন, আর একে চার, আর একে পাঁচ, তাহলে একান্নটা। তাহলে আমরা বলতে পারি যে আমাদের অনুকূল ঘটনা হচ্ছে একান্ন। কিভাবে? যেহেতু বলেছে লাল বা বেগুনি না হওয়ার সম্ভাবনা, তার মানে লাল বা বেগুনি বাদ দিয়ে কয়টা বল আছে সেটা আমরা অনুকূল ঘটনা হিসাবে উপরে লিখে দিলাম। এবার আমি যদি কাটাকাটি করি, তিন সতেরো একান্ন, তিন বিশে ষাট, তার মানে উপরে সতেরো তার নিচে বিশ। দেখেন তো এটা অ্যান্সার আছে কিনা।
অ্যান্সারগুলো যেহেতু দশমিক আকারে আছে আমরা এবার করব কি ভাগ করব। তাহলে বিশ দ্বারা আমরা সতেরোকে ভাগ করলাম, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম আমরা, তাহলে পাঁচ বিশে একশো, ছয় বিশ সাত বিশে কত হয়, আচ্ছা আট বিশে কত, বিশ গুণন আট, আট দুগুণ একশো ষাট, তাহলে আট বিশে একশো ষাট থাকলো কত, দশ থাকলো, তার মানে আট দিলাম এখানে। তাহলে বলেন তো দেখি আট কোথায় আছে অপশনগুলোর মধ্যে, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখানে আছে, তার মানে এ নম্বর অপশনটাই রাইট, যেহেতু শুরুতে আট এসেছে। এবারে দেখেন দশমিকের জন্য একটা শূন্য নিলাম, তাহলে আমরা কি বলতে পারি, পাঁচ বিশে একশো বলতে পারি। দেখেন হচ্ছে দশমিক আট পাঁচ মিলে গিয়েছে এটার সাথে। তো এই অঙ্কটা কিন্তু কিছুটা হার্ড রয়েছে, যাদের সম্ভাবনা বা প্রবাবিলিটি সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার না তাদের ক্ষেত্রে কিন্তু অঙ্কটা বোঝা একটু কঠিন। তো আমরা একটা চ্যাপ্টারে রেখেছি আমাদের পেইড ব্যাচে প্রবাবিলিটির, যেখানে মোট চারটা ক্লাস হবে প্রবাবিলিটি চ্যাপ্টারের উপর। সেই চারটা ক্লাস করলে আপনি বিন্যাস, সমাবেশ, সম্ভাবনা এবং এই জাতীয় মুদ্রা, বল, ছক্কা, তাস, দাবা যত ধরনের অঙ্ক আছে সবগুলো আপনি সেখানে কিন্তু শিখতে পারবেন। তো এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। প্রশ্নটাতে বলা হচ্ছে ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ কত। তো এই ধাঁচের প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তো যেহেতু বলা হচ্ছে লগ কত, তাই আমরা লগ নিয়ে নিলাম। ফাইভ রুট ফাইভের পাঁচ ভিত্তি, তাহলে ভিত্তি পাঁচ, তার মানে পাঁচ ভিত্তিটা আমরা নিচে দিয়ে দিলাম। তাহলে কত, ফাইভ রুট ফাইভ, তাহলে লগ বরাবর আমরা ফাইভ রুট ফাইভ লিখে ফেললাম। যেহেতু বলেছে কত, এই জন্য আমরা ইকুয়াল টু এক্স ধরে নিলাম। তাহলে আমরা লাইনটা লিখলাম, ধরি log base five, five root five equal x, এটা আমরা ধরে নিলাম। তো এবার আসেন আমরা কি করব বিষয়টা সেটা একটু খেয়াল রাখেন। আমরা এভাবেও চাইলে অঙ্কটা করতে পারি, অথবা আমরা যদি মনে করি যে না আমরা এভাবে না লিখে আমরা সরাসরি মানটা বের করব, সেটাও কিন্তু আমরা চাইলে করে ফেলতে পারি। তো আমরা সরাসরি করি, সেটাই আমাদের জন্য বেটার। তো যেহেতু বলেছে কত, তার মানে আমরা ফাইনালি এটার মান বের করব। তো আমি একটা সূত্র লিখে দিই। সূত্রটা কি? সূত্র হচ্ছে log a base a equal to one. তার মানে এখানে বেস আর লগ বরাবর যে জিনিসটা আছে এই দুটো যদি সমান হয় তার মান ওয়ান। আবার যদি আমি বলি লগ টেন বেস টেন, তার মানও কিন্তু ওয়ান। বিষয়টা একটু খেয়াল রাখবেন, এইভাবে কিন্তু জিনিসটা কাজ করে। তো আসেন আমরা এখানে অঙ্কটা করি। লগ ফাইভ বেস, বলেন তো দেখি এই ফাইভের পাওয়ার কত, ওয়ান ইন্টু এই ফাইভ রুট ফাইভ আছে, তার মানে five to the power half আমরা লিখতেই পারি। তাহলে ইকুয়াল আমরা লগ লিখলাম, নিচে ফাইভ আছে ফাইভ লিখলাম, দুই ফাইভের মধ্যে একটা ফাইভ থাকলো। আচ্ছা বলেন তো গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, এটা হচ্ছে নিয়ম লগের বা সূচকের। তাহলে আমরা যোগ করে দিলাম, তাহলে লগ ফাইভ বেস ফাইভ, তাহলে বলেন দেখি এখানে লসাগু কত হয়, লসাগু হয় দুই, দুই একে দুই যোগ এক, তার মানে দুই আর একে কত হলো তিন। তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি লগ ফাইভ বেস ফাইভ আর উপরে হচ্ছে থ্রি ভাগ টু। তো এইটুকু মানে কত, এইটুকু মানে কিন্তু ওয়ান। তাহলে আমরা এই লাইনটাকে এভাবে লিখতে পারি, যেহেতু পাওয়ার আছে পাওয়ারটা সামনে চলে আসবে, থ্রি বাই টু লগ হচ্ছে আমাদের কি হবে ফাইভ বেস ফাইভ। তাহলে ইকুয়াল বলেন তো থ্রি বাই টু ইন্টু, যেহেতু ইন্টু আছে ফাইভ বেস ফাইভ, তার মানে এটা মানে ওয়ান, এটা মানে ওয়ান, তার মানে এটা মানে ওয়ান, তাহলে গুণ করলে থ্রি ভাগ টু হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো দেখি, থ্রি ভাগ টু আমাদের কিন্তু অ্যান্সারে টু ভাগ থ্রি আছে, যেটা কিন্তু আসলে থ্রি ভাগ টু হবে। অ্যান্সারটা হচ্ছে একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে লিখতে, অ্যান্সারটা কিন্তু এটাই অ্যাপ্রোপ্রিয়েট আমাদের। একটু ভালো করে আপনারা খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন যে থ্রি ভাগ টু হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, যদি আমি কোথাও ভুল না করে থাকি। যদি আমার কোথাও ভুল হয় এই অঙ্কটা করতে, তাহলেও আপনারা আমাকে জানিয়ে দেবেন যে কোথায় ভুল রয়েছে। ওকে, মানে আমারও তো ভুল হতে পারে, আমি তো ভুলের ঊর্ধ্বে নই, তাই না? যে কারোরই ভুল হতে পারে। তো আমি ক্যালকুলেশন করলাম, আমার কাছে আসলে অ্যান্সারটা ভুল মনে হয়েছে, থ্রি ভাগ টু অ্যান্সার হতো। তো এবার আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কোনটি? তো যদি কোন ধরনের ত্রিভুজ এটা বলা না থাকে তাহলে আমরা বুঝে নেব যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে সূত্রটা আমরা প্রয়োগ করি এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় করার সময়, এরিয়া ইকুয়াল টু হাফ গুণন বি গুণন এইচ, অর্থাৎ বেজ ইন্টু হাইট, বি মানে বেজ, বেজ মানে ভূমি, আর এইচ মানে হাইট, হাইট মানে উচ্চতা। তাহলে বলেন তো দেখি এরিয়া বা ক্ষেত্রফল কত আছে, দুশো ষোলো ইকুয়াল হাফ ইন্টু ভূমির মান আঠারো দেওয়া আছে, আঠারো দিলাম, ইন্টু উচ্চতা বের করতে বলেছে, এইচ এর মান আমরা বের করতে চাই। তাহলে নয় দুগুণ আঠারো, তাহলে আমরা বলতে পারি বা দুইশো ষোলো ইকুয়াল নয় একে নয়, তার মানে নাইন এইচ, তাহলে বা এইচ ইকুয়াল উপরে দুইশো ষোলো তার নিচে নয়, আমরা জানি ইন্টু থাকলে সমান চিহ্ন অতিক্রম করলে ভাগ হয়ে যায়। তাহলে নয় দুগুণ আঠারো দুই, উনিশ বিশ একুশ থাকলো তিন ছত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে কত হচ্ছে অ্যান্সার টোয়েন্টি ফোর বা চব্বিশ। তার মানে দেখেন ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবারে সত্তর নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা সূচকের একটা অঙ্ক। তো four to the power x plus one equal to thirty two হলে আমাদের কিন্তু এক্স এর মান বের করতে হবে। আসলে সমাধান করা মানেই এক্স এর মান বের করা। তো আমরা অঙ্কটা তুলবো, four to the power x plus one, এটা কিন্তু কিছুটা ইজি রয়েছে, থার্টি টু। আমরা করব কি, এই ফোরকে দুইয়ের উপরে স্কোয়ার করব আর তার উপরে আগে থেকে এক্স প্লাস ওয়ান আছে। তাহলে এই থার্টি টুকে আমি একটু লসাগু করে দেখি, ষোলো দুগুণ বত্রিশ, আট দুগুণ ষোলো, চার দুগুণ আট, দুই দুগুণ চার, তাহলে কয়টা দুই, পাঁচটা, two to the power five হচ্ছে। তাহলে two to the power five দিয়ে দিলাম। এই দুই আর এই দুই আমরা বাদ দিতে পারি, মানে অমিট করে দিতে পারি, তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। তাহলে উপরে two x plus two equal five হয়ে গেল। তাহলে টু এক্স ইকুয়াল কত হবে, এই ফাইভ এই টু এদিকে গেলে মাইনাস টু হয়ে যাচ্ছে, তাহলে two x equal to three হবে। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে উপরে তিন তার নিচে দুই, তার মানে তিন ভাগ দুই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন, এইবার এ নাম্বারে রয়েছে তিন ভাগ দুই, এটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এবার পরের অঙ্কটা আসেন। তো পরের অঙ্কটা আমি আজকে করে দিব না, কেননা এই অঙ্কটা আপনাদের বেশ কিছু জিনিস বোঝাতে হবে এবং এটা করে দিতেই আর মানে চার পাঁচ ছয় মিনিট আমার সময় লাগতে পারে, বিধায় আমি এটা দিয়েই পরের আলোচনাটা শুরু করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আরও কোন কোন ভিডিওগুলো আপনারা চান কোন কোন পরীক্ষার জন্য, তাহলে সেগুলো আমি সাজেশন আকারে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন।